সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে দেশের এই খারাপ পরিস্থিতি নিয়ে আলোচনা করব। এই খারাপ পরিস্থিতি ক্রিয়েট করার জন্য যারা ভূমিকা পালন করেছিল তাদের তিনটা ভিডিও ফুটেজ আমার কাছে আছে, বাকিগুলো এখনো পাই নাই। তো একটু প্লে করে শোনাই, আপনারা শুনতে থাকুন, তারপর আমি মূল আলোচনায় যাচ্ছি, ঠিক আছে? তো let's play. আচ্ছা, ছি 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 হাসিনা লজ্জায় বাঁচি না, আরেকটা ভিডিও ফুটেজ দেখাই। এই দেখুন, এই দেখুন, এইটা দেখুন, হ্যাঁ এইটা দেখুন, এই জন, আর এই দেখুন লাল ফিতাওয়ালি, হ্যাঁ লাল, এই লাল ফিতাধারীদের অবস্থা দেখুন, শুনুন, শুনতে থাকুন। আচ্ছা, এই যে লাল ফিতাওয়ালি লজ্জায় বাঁচি না বাঁচি না বলে গান গেয়ে স্লোগান দিয়ে নৃত্য করতেছে, তার মতো আরেকটা খুবই লজ্জাবতী মহিলা, এর নাম হচ্ছে গণশিল্পী সায়ান। এই যে বালক মার্কা চুল যার, আমি তার কথা বলছি, চিনেন তো? এই গণশিল্পী সায়ানও কিন্তু রাস্তায় বামাতি নারীদের সাথে মিলে ঝুলে এবং জামাতিদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে স্লোগান দিয়েছিল, ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না, ছি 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 হাসিনা লজ্জায় বাঁচি না। আর শুধু শুধু মিছিল করেছিল এমনটি না, আরো অনেক কিছু করেছিল, গানও গেয়েছিল, গানও গেয়েছিল, গানও গেয়েছিল। সাক্ষাৎকারে এটিও বলেছিল, আমাদের ছেলেদেরকে রাজাকার বইলেন না, দেশকে দুই ভাগে ভাগ কইরেন না, এটা অন্যায়। এখন এই লাল মা গি, বুঝতে পারছেন, জামাতের গনিমতের মাল আর সায়ান বাঁধন, এখন তারা কিন্তু, এখন তাদের কোনো লজ্জা শরম নাই। এখন তারা রাস্তায় নেমে বলছে না ছি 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 ইউনূস লজ্জায় বাঁচি না, ঘরে ঘরে বাইরে মেয়েদের ইজ্জত নাই, ছি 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 ছি, ঘরে ঘরে আমরা টিকতে পারি না, বাইরেও আমরা যেতে পারি না, ছি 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 ইউনূস লজ্জায় বাঁচি না বলছে। এই লাল ফিতাওয়ালি এখন রাস্তায় নেমে এইভাবে স্লোগান দিচ্ছে, দিচ্ছে, উত্তর হচ্ছে না। সায়ান দিচ্ছে, উত্তর হচ্ছে না। এই এদের কারণেই শেখ হাসিনার পতন হয়েছিল। হ্যাঁ, এরা রাস্তাঘাটে জামাতিদের সাথে নানা রঙের রং, নানা ধরনের রং মিশিয়ে, হ্যাঁ, জোর গলায় শেখ হাসিনার পতন চেয়েছিল, স্লোগান দিয়ে, স্লোগানে মুখরিত, আকাশ বাতাস মুখরিত করে শেখ হাসিনার পতন চেয়েছিল। তার কাছে ছিল এটি মৌজ বা ফুর্তি। দেখেন না, এই দেখুন সে নাচতেছে, দেখুন তার কাছে এটা ছিল আনন্দের বিষয়। দেখুন, দেখছেন? হ্যাঁ, নাচ নাচ নৃত্যের তালে তালে স্লোগান দিচ্ছে। তো তোদের কি এখন লজ্জা শরম নাই? দেশের এই যে কয়দিন আগে একটা মহিলাকে, একটা নারীকে তার স্বামীর সামনে, সদ্যজাত শিশুর সামনে, সদ্যজাত শিশু এবং তার স্বামীর সামনে বিবস্ত্র করে একটা ধর্ষক ঘরের ভিতর তার শ্লীলতাহানি ঘটালো, তখন তোমাদের লজ্জা হয় নাই? এটা নিয়ে তো তোমরা মিছিল মিটিং করতেছো না। আজকে তোমাদের মতো নারীদেরকে জামাতি তারপর মৌলবাদীরা মানে গায়ে হাত তুলছে, কান ধরে উঠবস করাচ্ছে। আজকে এটা করছে না? করছে। তো আজকে তো তোমরা রাস্তায় নেমে এইভাবে মিছিল দিচ্ছ না কেন? বোঝা যাচ্ছে, এতে বোঝা গেল তোমরা অসৎ। এরপরে এইটা না, এই যে পশ্চিমবঙ্গের বামাতি যেগুলো ছিল, এইগুলো দেখি রাস্তায় নেমেছিল, রাস্তায় নেমে স্লোগান দিয়েছিল ছি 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 হাসিনা লজ্জায় বাসিনা। এইগুলো এখন গর্তে ঢুকাইছে। এখন তাদের লজ্জা শরম নাই। এখন বাংলাদেশের মেয়েদেরকে বিবস্ত্র করে যদি গনিমতের মাল হিসাবে বিছানায় উঠায়, তাদের লজ্জা হয় না। এখন বলে না ছি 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 ইউনূস লজ্জায় বাঁচি না। হ্যাঁ, এই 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 এইটাকে এই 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 লাল ফিতাওয়ালিকে যদি লাল মা, বললাম না, এটা জামাতের লাল মা কে যদি, মা গিকে যদি উড়াদুরা উড়াদুরা দর্শন করে, তাহলে বাদ বাকি লাল ফিতাওয়ালি একটাও রাস্তায় নামবে না। এদের দিন খতম। সায়ান কি কোনো গান লিখছে এখন? কোনো গান গাইছে এই অত্যাচার অনাচারের বিরুদ্ধে? না। তাহলে এরা একপাক্ষিক, এরা একচুকা, সব কিছু হাসিনা করেছে, আওয়ামী লীগ করেছে, ছাত্রলীগ করেছে, ইউনূস কোনো কিছুই করছে না। হাসিনা যদি কোনো কিছু করে থাকে তাহলে বলবে ছি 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 হাসিনা লজ্জায় বাঁচি না। কিন্তু এখন তাদের লজ্জা শরম নাই। তাদের কাপড় খুলে লজ্জাস্থানে উড়াদুরা আইকোয়ালা বাঁশ ঢুকাচ্ছে, তাদের মুলাবুরা মুলা মুবারক ঢুকাচ্ছে। এরপরেও এই মা গিরা চুপচাপ। সায়ান কই আজকে? সায়ান কই? পরিমণি না হয় একবার মুখ খুলেছিল। তবে এদের কেউ কেউ প্রতিবাদ করছে। একজন শুনুন, এইটাও লাল ফিতাওয়ালি। এখন শুনুন, এখন মজা বুঝছে, শুনুন, নিজের উপর পড়ছে তো, শুনুন।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
ও আচ্ছা, এটা চিৎকার করছে শেখ হাসিনার আমলে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। পরে কিন্তু মজা বুঝছে। আচ্ছা শুনুন,
তুমি কে আমি কে?
তুমি কে আমি কে?
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলছে, আর পিছনে সবগুলো জামাতি, জামাত শিবিরের চেংড়া পুলা পাইন। এরা এই গনিমতের মালগুলোকে রাস্তায় নামাইছিল শেখ হাসিনার পতন ঘটানোর জন্য। শুনুন,
তুমি কে আমি কে?
আচ্ছা এই যে এই যে
रुको जरा, सबर करो।
আচ্ছা,
ইচ্ছা মতো তারা জুতা দিয়ে আমাকে পাড়ায় এবং চুল টেনে ধরে বলে, চুল টেনে বলে আর রাজনীতি করতে আসবি। আমাকে কোনো দিয়ে আমার বুকে এত জোরে মেরেছে, আমি ইনস্ট্যান্ট সেখানে সেন্সলেস হয়ে
হ্যাঁ এটাই তোমাদের প্রাপ্য ছিল। একটু আগে স্লোগান দিয়েছিলে না, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এখন স্বাদ লো, লাল স্বাধীনতার স্বাদ, স্বাদ গ্রহণ করো। শোনা যাক,
পড়ে যাই। আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করলে আপনারা আমাদের সাথে এরকম আচরণ করতে পারেন না।
শুনতে পেরেছেন? শুনতে পেরেছেন? আরো শোনাই, শুনুন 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 শুনুন, শুনলে ভালো লাগে।
তারা জুতা দিয়ে আমাকে পাড়ায় এবং চুল টেনে ধরে বলে,
চুল টেনে ধরে বলে আর জীবনে রাজনীতির নাম নিবি না। এই তো তুমিই বলেছিলে না, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চিচি চিচি হাসিনা লজ্জায় বাঁচি না। এখন বুঝো নারী স্বাধীনতা কাকে বলে, বুঝো। এটা শেখ হাসিনার আমল না। তোমাদেরকে তারা মানুষই মনে করে না। যখন পুরা মাত্রায় ক্ষমতা দখল করে ফেলবে, তাদের বিছানা গরম করার জন্য কাফের নারী হিসাবে বা বেপর্দা আওরত হিসাবে তোমাদেরকে গনিমতের মাল হিসাবে নেবে। বুঝতে পারছো? ওয়েট,
চুল টেনে বলে আর রাজনীতি করতে আসবি। আমাকে কোনো দিয়ে আমার বুকে এত জোরে মেরেছে, আমি ইনস্ট্যান্ট সেখানে সেন্সলেস হয়ে পড়ে যাই। আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করলে আপনারা আমাদের সাথে এরকম আচরণ করতে পারেন না।
হ্যাঁ এইরকম আচরণ করতে পারেন না। আরে লালাপি লালাপা, আগে বুঝলা না, এখন বুঝতে পারতেছো। যতই হাই হুতাশ চিৎ চিৎকার কান্নাকাটি করো না কেন, কান্নাকাটি করো না কেন, যে অপরাধ করেছ সেই অপরাধের শাস্তি তোমাদেরকে ভোগ করতে হবে। যাদের সাথে তালে তাল মিলিয়ে ছি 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 হাসিনা লজ্জায় বাঁচি না বলেছিলে, তারাই এখন তোমাদের লজ্জাস্থানে লজ্জাস্থানে পিটাচ্ছে। বুঝতে পারছো? দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকুক। সবাই ভালো থাকবেন। Love you all.